দেউলিয়াত্বের মুখে পড়েছে টাইটানিক জাহাজের নির্মাতা প্রতিষ্ঠান হারল্যান্ড অ্যান্ড উলফ। একশো তেষট্টি বছরের সংস্থাটি এর আগে আর্থিক সংকটের মুখে পড়লেও পরিস্থিতি তখন এতটা খারাপ হয়নি। এর পরিপ্রেক্ষিতে পর্যাপ্ত অর্থায়নের অভাবে নিজেদের দেউলিয়াত্বের আবেদন করতে যাচ্ছে এই ঐতিহাসিক জাহাজ নির্মাতা প্রতিষ্ঠানটি। শিগগিরই এ বিষয়ে প্রশাসনিক প্রক্রিয়া শুরু হবে। এর মাধ্যমে হারল্যান্ড অ্যান্ড উলফের সামনে আসতে পারে পুনর্গঠনের সুযোগ। এক বিবৃতিতে প্রতিষ্ঠানটি জানিয়েছে, সম্প্রতি বিশ কোটি ডলারের আর্থিক সহায়তার আবেদন প্রত্যাখ্যান করেছে ইউকে এক্সপোর্ট finance. এতে বিদ্যমান আর্থিক চাপ আরও ঘনীভূত হয়েছে। এ কারণে ব্রিটিশ নৌবাহিনীর জন্য যুদ্ধজাহাজ নির্মাণের মতো হারল্যান্ড অ্যান্ড উলফের প্রধান কার্যক্রমগুলো চালু থাকলেও কর্মী ছাঁটাইয়ের মধ্য দিয়ে যেতে হচ্ছে। সংস্থাটি তার মূল কার্যক্রম বিক্রির পরিকল্পনা করছে এবং নতুন অর্থায়নের সন্ধান করছে। হারল্যান্ড অ্যান্ড উলফ দু হাজার উনিশ সালেও দেউলিয়াত্বের মুখোমুখি হয়েছিল। সে সময় ব্রিটিশ জ্বালানি কোম্পানি ইনফ্রাস্টাটা মালিকানা কিনে নেয়। এরপর প্রতিষ্ঠানটি জাহাজ মেরামত ও সবুজ জ্বালানি ভিত্তিক প্রকল্পে কাজ করছে, যার মধ্যে নর্দার্ন আয়ারল্যান্ডের আইল্যান্ড মাগি গ্যাস স্টোরেজ প্রকল্পও রয়েছে। যুক্তরাজ্যের শ্রমিক ইউনিয়ন জিএমবি সরকারের প্রতি আহ্বান জানিয়েছে যাতে কোনো বেসরকারি সংস্থা পরিস্থিতির সুযোগ নিতে না পারে এবং যুক্তরাজ্যের জাহাজ নির্মাণ রক্ষা করা হয়। কোম্পানির সমস্যা সমাধানে বাজারই ভালোভাবে কাজ করবে এবং সরকারি অর্থায়ন ঝুঁকিপূর্ণ হবে। আরও বলা হচ্ছে, কর্মীদের চাকরি রক্ষা ও যুক্তরাজ্যে জাহাজ নির্মাণ অব্যাহত রাখার জন্য সংশ্লিষ্টদের সঙ্গে কাজ চালিয়ে যাচ্ছে সরকার। উনিশশো বারো সালে ঐতিহাসিক সাগর যাত্রায় ডুবে যাওয়া টাইটানিক তৈরি হয় হারল্যান্ড অ্যান্ড উলফের বেলফাস্ট শিপইয়ার্ডে। দুই দশকের মধ্যে গত বছর প্রথমবারের মতো এ শিপইয়ার্ডে পুরোপুরি নির্মিত একটি জাহাজ সরবরাহ করেছিল কোম্পানিটি।